এই সাপ্তাহিক মনুবাজার ত্রিপুরা রাজ্য নিয়ে বিভিন্ন আনাচে কোনাচে ফাইনাই তিনি তাখক বুখুক মা ফারক তিনি পার্টির দরদিরক অর মনুবাজারনি ক্ষুদ্র ব্যবসায়ী এবং যারা সাপ্তাহিক ব্যবসায়ী যারা তংনাই তাখক বুখুক আপনার সব নিশ্চয়ই খানা খানা গত চব্বিশ তারিখ চব্বিশ তারিখ মার্চ দুই হাজার পঁচিশ ত্রিপুরানি পবিত্র বিধানসভা বিজেপি খরকসা মন্ত্রী রতন নাথ তিনি মুখস্থই কাইসা জাত পাতনি রাজনীতি ত্রিপুরা শুরু খাইনার মাঙ্গই তিনি কগজে কক বুখুব কক নখরমানি আবনি বিরুদ্ধে সারা ত্রিপুরা রাজ্য সমস্ত জাতি উপজাতি শিক্ষিত বুদ্ধিজীবী যত অংশনি বরক আ বক্তব্য ধিক্কার নিন্দা এবং তীব্রভাবে সমালোচনা খাইকা। আং সানানে নাইও ত্রিপুরানি সমস্ত দফা হদানি বড় এরকম এরকম জাতপাতনি মন্তব্য ত্রিপুরা রাজ্যনি বরক কখনো আবো মানি নাইয়া। আবো ত্রিপুরা রাজ্য মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশ ইয়া ত্রিপুরা রাজ্যনি বরক অমহাই সংস্কৃতির কোনো সময় গ্রহণ খাই নাইয়া। আং সানানে নাইও রতনলাল নাথ তাই দশ বার দুই দশ বার উজি ফানো জেতেন চৌধুরী ইয়াসি কংসানি সমান অংমাগ্লাস অমহাই বরক মূর্খ তেবে তেব মূর্খ একেবারে বিপজ্জনক কক জাত পাতি কক সাইতংব। আং সানা নাইও এই রাজ্য যারা জাত পাতি রাজনীতি খাইনাই বরক কময় মাথাঙ্গ। যারা এই রাজ্য মিথ্যা প্রতিশ্রুতি নাই, যারা ত্রিপুরা রাজ্য ফুল বড় কক সাওই বরং থকাই নাই বরক কমাই মাথাঙ্গ। আং সানা নাইও ইরো বিজেপি দল ত্রিপুরা রাজ্য জাত পাতি রাজনীতি শুরু খাইয়া নাই তংখা। এর চিনি ত্রিপুরা রাজ্য জাতি উপজাতি উভয় অংশনি বরক বিশেষ খাই সন্দুক দফা আদিবাসী সম্প্রদায়ের বরক অমহাই বিচার বিশ্লেষণ অভ্যস্তয়। কিন্তু নির্মমভাবে এই বিজেপি দল মুখ্যমন্ত্রী নিয়ে কান্দারা আসগই এই রতন নাথ তীব্র ভাষায় মানে জাত পাতনি বহু উচ্চারণ খায় চেতেন চৌধুরীর বিরুদ্ধে একেবারে কুৎসা মন্তব্য খাইকা। চুং সারা নাইও এই রাজ্যের মুখ্যমন্ত্রী এই রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা ব রাজ্যের একজন দায়িত্বশীল মুখ্যমন্ত্রী, অথচ bini gandara achugoi এরকম জাতপাতির মন্তব্য খাইও তিনি বিনি পক্ষে কোনো কিছু সানানি সুযোগ করে। চং সাইমানো নিশ্চিতভাবে এই যে বিজেপি দল বড় কাইসা না কাইসা মানিয়া লুটপাটনি বাণিজ্য, এই রাজ্য জাতপাতির বাণিজ্য, এই রাজ্য সংখ্যালঘুরঙ্গ প্রথানানি রাজনীতি, এই রাজ্য তেব বিপদ থেকে বিপজ্জনক পরিস্থিতি তৈরি খাইনার বাংলা চেষ্টা খাইতং। চং সানা নাইও চং বামপন্থী দল, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি দল, চং অমাহাই বিপজ্জনক কালচার চং বিশ্বাস খাইয়া কাজে এই রাজ্য সমস্ত জাতি উপজাতি উভয় অংশনি বরং থানে কবং টানাই রতনলাল নাথ একজন বাউতাবাজি বড় রতনলাল নাথ যে বুখ আমার একটা অভ্যাস পরিণত থাকা নিশ্চয় চং সান থাঙ্গো। এই রতন নাথ এমনি এমনি বিন ভুক আবো ফাইকা ঘটনা হাইয়া বিন আবো দীর্ঘদিন অভ্যাস। কাজে চং এই রাজ্যনি জাতি উপজাতি সকল অংশনি বরক যৌথ অংশনি বরক কোন প্রতিবাদ মাথায় ধর্ম বর্ণ রাজনীতি নির্বিশেষে সমস্ত চুং বন নিন্দা মাজা নাই। এই নিন্দানি প্রতিবাদনি বাসা তিখাই বন এই রাজ্য মন্ত্রিসভানি প্রত্যেক খাইনার বাঙ্গল সকল স্থানে বরং থানে আহ্বান মাইয়া নাই আবনো চিনি কক আং সানান থাঙ্গো। এই রাজ্য বিশেষ খাই একটা সাংবিধানিক পদ তঙ্গই এই রাজ্যনি একজন প্রধান বিরোধী দলের নেতা জিতেন চৌধুরী ন সেইভাবে সমালোচনা খাইনি আসলে জাত পাত খাই কথা নাই বিনি কোনো নৈতিক অধিকার করে। একজন মন্ত্রী ভারতবর্ষের সংবিধান সম্পর্কে তিনি ন্যূনতম কোনো ধারণা করে নির্মমভাবে ভারতবর্ষের সংবিধান অবহেলা খাইকা, অপমান খাইকা, ভারতবর্ষের সংবিধান সম্পর্কে তিনি ন্যূনতম কোনো শ্রদ্ধা করে। এই অঙ্কা বিজেপি দলের মন্ত্রী রতনলাল নাথ সাধারণ সাংগঠন সার্বিকভাবে এই রাজ্যের ছাত্র যুবক বুদ্ধিজীবী ব্যবসায়ী সকল অংশনি বরক জাতি উপজাতি উভয় অংশনি বরক এই রতনলাল নাথ তীব্র ভাষায় সমালোচনা মা খাইনাই যত অংশনি বরক আগত ভাই আপনার যিনি পার্টির তরফ থেকে আহ্বান জানাই। কাজে আর সানা নাইও জাত পাতনি রাজনীতি খাই যদি এইভাবে যে জাত পাতি রাজনীতি খাইকে জাত তোলা তুলিকে কক থাকে রতন নাথ তো একদিন শিক্ষা রয়ে যাফা নাই বছর সাইকে মায়াকো এই অবস্থা চলে কোনো সময়। বিজেপি দল বিজেপি দল সাম্প্রদায়িক রাজনৈতিক দল খেলায় অভ্যস্ত, হিন্দু মুসলিম বিসিনি বিভাজন এবং এই রাজ্যে জাতীয় উপজাতির বিষয় বিভাজন খাইনার চেষ্টা খাইতঙ্গ। এই অঙ্কা রতনলাল নাথ বিজেপির মন্ত্রী। কাজে আং সাধারণ থাঙ্গো এই ত্রিপুরা রাজ্য সমস্ত গণতান্ত্রিক অংশ বরক রতনলাল নাথের বিরুদ্ধে তীব্র থেকে তীব্রতর ভাষায় সমালোচনা খাইতং এবং রাজ্য এই রতনলাল নাথ অতি সত্বর পদত্যাগ খাইতং। আবরক্ষা চিনি বক্তব্য এই কয়েকটা কথা হয় যখন অভিনন্দন জাফরয় লাল সালাম জাফরয় চিনি কক নাই রঙের প্রতি আং তাই শুভেচ্ছা ধন্যবাদ লাল সালাম জাফরয় আনি কগিরন পাইরখা। ইনকালাব জিন্দাবাদ, সিপাইএম জিন্দাবাদ।
এখন।